ছোট রাজাবাবুকে জঙ্গল থেকে খুঁজে পেয়ে ছোট রানীমার মুখোশ খুলতে যাচ্ছে ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। স্বাগত ম্যাডাম ফুলকিকে ফোন করেছে, এটা দেখে ফুলকি খুব খুশি হয়ে যায় আর সবাইকে ডাকতে থাকে, কমল দাদা, পিয়াল দাদা, স্যার কোথায় আসুন, স্বাগত ম্যাডাম ফোন দিয়েছে, হয়তোবা এবার খুশির সংবাদ তার দেবে। এ কথা বলেই ফোনটা রিসিভ করে আর তখন বলে, হ্যাঁ স্বাগত ম্যাডাম বলুন। আর তারপর দেখা যাবে স্বাগত ম্যাডাম বলতে থাকে, ফুলকি ডিএনএ টেস্টটা ম্যাচ করেনি, যা শুনে চমকে যায় সবাই। আর তখন বলতে থাকে, এটা কি করে সম্ভব, কিছুতেই সম্ভব হতে পারে না। আর তখন দেখা যায় তমাল বলতে থাকে, মানে কি বলছে কি? রোহিত তখন বলে, মানে কি বলছেন আপনি ম্যাডাম, বলছেন আপনি? আর তখন বলে যে ম্যাডাম don't mind, বড় রাজাবাবু ছোট রাজাবাবুর যদি ডিএনএ টেস্টটা ম্যাচ না করে তাহলে তো কিছু তো উল্টো পাল্টো হয়ে যাবে, রানীমাও তো জিতে যাবে, আর অনেক কথাই বলবে। আর তখন ফুলকি বলে যে স্বাগত ম্যাডাম, আমার মনে হচ্ছে কোথাও ভুল হচ্ছে, আমি নিশ্চিত এই ব্যাপারে যে শ্যামানন্দ বাবুই হচ্ছে বড় রাজাবাবু, কোথায় কারসাজি হচ্ছে সেটা তো জানাতেই হবে, আমাদেরকে দেখতে হবে। আর তখন দেখা যাবে এদিকে স্বাগত ম্যাডাম বলতে থাকে, কোনো সমস্যা নেই ফুলকি, আমি নিজে দেখেছি, নিজে ব্লাড স্যাম্পেলটা নিয়ে গিয়েছি, আর তোমার বাড়ি থেকে রাজাবাবুকে মানে বড় রাজাবাবুকে দাবি করা হচ্ছে যাকে, তাকে নিয়ে এসেছে। আর তখন বলতে থাকে যে এখানে কোনো কারসাজির কোনো কাণ্ড হতেই পারে, এমনভাবে প্ল্যান হয়েছিল ওইভাবেই কিন্তু শ্যামানন্দ বাবাকে নিয়ে এসেছিল, নিজে দাঁড়িয়ে থেকে দু তিনবার টেস্ট করেছি। তখন পুলিশ অফিসার মানে স্বাগত ম্যাডাম বলতে থাকে যে কোর্টের ভিতরে এসেছি হয় না। স্বাগত ম্যাডাম বলতে থাকে এবার কাল সকালে কোর্টে জমা হবে এই ডিএনএ টেস্টটা, আর তার আগে তোমাদেরকে জানালাম এবার জমিদার বাড়িতে জানাতে হবে। তখন বলতে থাকে এবার কি হবে? আর তখন বলে এটা হতে পারে না স্যার, আমি বলছি কোথাও একটা গন্ডগোল আছে। তমাল তখন বলে কিন্তু কোথায় গন্ডগোল আছে ফুলকি, দেখো তোমার সব কিছু কিন্তু আমরা মেনে নিয়েছি, আমরা কোনোটাই কিন্তু অগ্রাহ্য করিনি, কিন্তু ঠিক করে দেখো তো তোমার কোথাও ভুল হয়ে যায়নি তো। আর তখন ফুলকি বলে, তমাল দাদা তুমি বলছো এই কথাটা? আর তখন পিয়াল বলে, না না ফুলকি তুমি বোঝার চেষ্টা করো, দাদা কোনো রকম কোনো দুঃখ দিতে চায়নি, শুধুমাত্র বাস্তব প্রমাণের কথাটাই বলছে। আর তখন বলে বাস্তব প্রমাণিত গন্ডগোলটা করেছে, আর এই সব কিছুর পিছনে ম্যাডামই আছে। বাবা ম্যাডাম তো খুব একটা সহজ মানুষ নয়, এটা তো সবাই জানে। আর তখন দেখা যাবে লাবু বলতে থাকে, ফুলকি একটু শান্ত হও, আমি দুটো কথা বলছি, মাথাটা ঠান্ডা করে শোনো। দেখো পরপর সমস্ত প্রমাণ তোমার ধারণার বিরুদ্ধে যাচ্ছে বলেই কিন্তু এই কথাগুলো বলা হতো। তখন লাবু বলে, তুমি একবার নিজে ভেবে দেখো তো, প্রথম বড় রানীকে দিয়ে পরীক্ষা করলে তখন কিন্তু আমরা কোনো কথাই মানিনি, কিন্তু এখন যেই পরীক্ষাটা হলো সেটা সকলের নজরদারিতেই হলো, সকলে তো ভুল কিছু বলবে না, কোনো রকম কোনো কার্যচিও করবে না, তাহলে কোথায় কোথায় গন্ডগোলটা হতে পারে তুমি আমায় বলো। ফুলকি তখন কিছুই ভাবতে পারছে না। এদিকে তখন রোহিতকে লাবু বলতে থাকে, এ ভাই তুই কিছু বল না। তখন রোহিত বলে, আমি কি বলবো, আমি কি মন্ত্র জানি নাকি, আমার তো নিজেরই কনফিউজ লাগছে। দিদি দেখ আমার কাছে কোনো প্রমাণ নেই, বাট পরিষ্কার কথা হচ্ছে যে আমরা যখন মুখোমুখি ধরে ফেললাম তখন উনি ওই অসুস্থ হওয়ার মানে নাটক করছিল ডিএনএ টেস্টটা করার জন্য, যাতে করে না করতে হয়। আর তখন কিন্তু ওনাকে চাপ সৃষ্টি করার পর নিজেই উনি সবটা খুলে বলেছিলেন। বড় রাজাবাবুর যখন মৃত্যুর এই খবরটা, তখন কিন্তু ছোট রাজাবাবুরও নাকি মনে হয়েছিল যে বড় রাজাবাবু বেঁচে আছেন, ঠিক কোথাও না কোথাও বেঁচে আছেন। আর বড় রানীমারও কিন্তু বাবু বলেছে যে শ্যামানন্দ বাবার সাথে কিন্তু কাকাবাবুর মিল পেয়েছে, মানে কিছু একটা মিল পেয়েছে কথা ফুলকি বলতে থাকে। আর তখন রোহিতের মনে হয় ছোট রাজাবাবু বলেছিল ছোটবেলায় একটা পা নাচানো অভ্যাস ছিল, আমার দাদার বদ অভ্যাস ছিল। আর তখন বলে তাতেই আমি বুঝে গিয়েছি ইনিই হচ্ছে আমার দাদা। তখন সেই কথাগুলো মনে করে বলতে থাকে ফুলকি ঠিকই বলেছে, এর মধ্যে কিছু না কিছু একটা আছে। আর তখন ফুলকি এদিকে বলে রক্ত ঠিক রক্তকে চিনে না, যেরকম কাকাবাবু চিনতে পেরেছেন। আর তখন বলে ওই রিপোর্টটা মিথ্যে, ওই রিপোর্ট ভুল ভুল এটাই আমি বলতে পারি। আর তখন দেখা যাবে রোহিত বলতে থাকে কিন্তু এত কিছু কি করে সম্ভব হবে? আর তখন দেখা যাবে তমাল বলে দেখ রোহিত, আমি হলফ করে বলতে পারি যে এখন আমাদেরকে কিন্তু রাজবাড়িতে কেউ ঢুকতে দেবে না। পিয়াল তখন বলে এটা একদম ঠিক কথা, যখন ডিএনএ টেস্টের রিপোর্ট আসবে আর তখন সবাই যখন জানতে পারবে যে শ্যামানন্দ বাবার সাথে রিপোর্টটা ম্যাচ করেনি, তখন কিন্তু ওরা রাজবাড়িতে আমাকে কিছুতেই ঢুকতে দেবে না। আর তারপরে কি ওই বাড়িতে আমি এন্ট্রি পাবো বলতো? তদন্তটা হবে কি করে? লাবু তখন বলে বলছে কি একবার ধানুকে ফোন করি। আর তখন রোহিত বলে ওকে ফোন করে কি কি হবে, ধানু কি করে হেল্প করবে? ফুলকি তখন বলে আমি একটা কথা বলবো স্যার? আর তখন বলতে থাকে ছোট রাজা বাবু মানে কাকাবাবু আর আদিত্যদার তো ডিএনএ টেস্টটা মানে ম্যাচ করা উচিত তাই না? আর তখন রোহিত বলে হ্যাঁ ম্যাচ করা উচিত, অবভিয়াসলি ম্যাচ করবে, কিন্তু এই প্রশ্নটা কেন করছো? তখন বলে আচ্ছা স্যার, কোনোভাবে যদি আদিত্যদার ব্লাড স্যাম্পল জোগাড় করা যায় তাহলে সেটা নিয়ে যদি কাকাবাবুর যেই ব্লাড স্যাম্পলটা নেওয়া হয়েছিল সেটা যাতে যদি মিলিয়ে দেখা হয় তাহলে। আর তখন বলতে থাকে ফুলকি কিন্তু ভুল কথা বলেনি, একদম ঠিক কথাই বলেছে, এমনটা তো হতেই পারে না, কারণ আমার আর ফুলকির যখন ডিএনএ টেস্ট হয়েছিল তখন কিন্তু রুদ্র একটা কারসাজি করেছিল, সেরকম হয়তো বা এখনও করেছে। তো আমাদের যদি এই পরীক্ষাটা করে দেখা হয় তাহলে কিন্তু খারাপ হয় না, মন্দ হয় না, হয়তো বা কিছু জানতে পারে। এখন দেখা যাবে লাবু বলতে থাকে আচ্ছা এক সেকেন্ড, ধানু পারবে কি আদিত্যর ব্লাড স্যাম্পল মানে কালেক্ট করতে? তখন বলে যে একবার বলে দেখো ধানুকে। তখন দেখা যাবে ফুলকি বলে ঠিক আছে। আর তখন রোহিতকে বলে স্যার ফোনটা দিন। এরপর ফোনটা নিয়ে ধানুকে ফোন করে। ধানু তখন বলে এইমাত্রই তোমাকে ফোন করতে যাচ্ছিলাম। আর তখন বলতে থাকে হ্যাঁ ফুলকি বলো। তখন বলে ধানু দিদি তোমায় একটা কাজ করতে হবে। আর তখন কি কাজ করতে হবে সমস্তটা খুলে বলে বলে সমস্তটা শোনার পর তো অবাক হয়ে যায়। সবটা শোনার পর এদিকে দেখা যাবে ধানু বলতে থাকে যে ফুলকি আমিও না কিছু একটা দেখেছি, তার জন্য আমার একটু সন্দেহ হয়েছে। আর তখন বলে কি দেখেছো? এরপর বলে ছোট রানীমাকে আমি কোথাও না যেতে দেখেছি, আর যখন আমি পিছু নেই তখন দেখতে পেলাম যে ওদিকে না দুটো কোক আমাদের রাজবাড়িরই, তারাও খাবার নিয়ে যাচ্ছিল। আর তখন সমস্তটা খুলে বলে। এরপর ফোনটা রেখে দেয়। ফুলকি বলে যেভাবেই হোক দেখো না আদিত্যদার ব্লাড স্যাম্পলটা জোগাড় করতে পারো কি না। তখন বলে ঠিক আছে আমি চেষ্টা করছি, এই বলে ফোনটা রেখে দেয়। এদিকে দেখা যাবে আদিত্য তার মায়ের বলা কথাগুলোই ভাবতে থাকে।
মিহিরবাবু কি কি বলেছিল সেই সমস্ত কথাগুলো। আর তারপর সেখানে ধানু চলে আসে। ধানু এসে তখন বলতে থাকে থাকতে তখন বলে ডিএনএ টেস্টের রিপোর্টের কথা শুনেছো তো, দেখেছো তো ম্যাচ করেনি? আর তখন বলে হ্যাঁ ম্যাচ করেছে, করেনি, কিন্তু এমনটাও তো হতে পারে যে ডিএনএ টেস্টটা সঠিক নয়। তখন বলে ডিএনএ টেস্ট হওয়ার পরও তুমি এই কথা বললে? আর তখন বলতে থাকে যে দেখো যা কিছু আমরা দেখতে পারি তা কিছু কিন্তু আমাদের চোখের সামনে ঘটে না, আমাদের আড়ালে কিন্তু অনেক কিছুই ঘটে থাকে। আর তখন বলে তুমি কি বলতে চাইছো? তুমি বলতে চাইছো যে আমার মা গিয়ে ডিএনএ টেস্টের রিপোর্টটা পাল্টে দিয়েছে, কি ব্লাডটা পাল্টে দিয়েছে? আর তখন বলে তার মানে তুমি স্বীকার করছো যে তোমার মা এমন কোনো কাজ করতে পারে? আর তখন বলে দেখো ধানসিঁড়ি তুমি কেন এমনটাও করছো বলো তো? আর তখন অনেক কথাই বোঝাতে থাকে। এরপর বলতে থাকে ডিএনএ টেস্টের রিপোর্টটা তো ভুল হতে পারে। আর তখন বলে সেটা কি করে সম্ভব, সেখানে তো অনেকেই ছিল। আর তখন দেখা যাবে ধানসিঁড়ি অনেক কথা বললে আদিত্য তখন বলে আচ্ছা ধানসিঁড়ি একটা কথা বলি, আমি যদি আবার মনে করো যে নতুন করে ডিএনএ টেস্টটা করাই, যেমন আমার স্যাম্পলের সাথেই যদি করানো হয়, তখন যদি এটা প্রমাণ হয়ে যায় যে যে মাই ঠিক ছিল, তখন আমার মায়ের কথা শুনে তুমি চলবে তো? আর আমার মাকে অবিশ্বাস করবে না তো? সবসময় আমার মায়ের পাশে থাকবে তো বলো? আর তখন দেখা যাবে ধানসিঁড়ি মনে মনে বলতে থাকে এই তো একটা চান্স। তখন বলতে থাকে যে হ্যাঁ হ্যাঁ তোমার মা যদি সত্যি প্রমাণ হয় যে নির্দোষ, কোনো কিছু করেনি, তাহলে তাহলে সত্যি আমি তোমার মায়ের পাশে থাকবো। তখন আদিত্য খুশি হয়ে যায় আর বলে হ্যাঁ আমি ব্লাড স্যাম্পলটা দিব, কিন্তু কাউকে জানাবে না, ঠিক আছে, সবটাই হবে গোপনে। এরপর বলে যে ঠিক আছে। তখন দেখা যাবে ব্লাড স্যাম্পলটা জোগাড় করে ফুলকিদেরকে দেয়। এদিকে ফুলকিরা ব্লাড স্যাম্পল নিয়ে চলে আসে স্বাগত ম্যাডামের কাছে। আর তখন তার টেস্ট করানোর জন্য ভিতরে চলে যায়। তারপর সবাই অপেক্ষা করতে থাকে যে রিপোর্টটা কি আসে। আর সেই মুহূর্তে অপেক্ষা করা শেষ হলে দেখা যাবে রিপোর্টটা চলে আসে। এদিকে তখন স্বাগত ম্যাডাম বলতে থাকে যে দেখো তোমাদের রিস্ক নিয়ে আমি মানে এই রিস্ক নিয়ে লুকিয়ে আমি করতে রাজি হলাম। আর তখন বলতে থাকে যে আসলে ফুলকি, তখন ফুলকি বলে তার মানে ম্যাচ করেনি তো, ওই ছোটো রাজাবাবুর সাথে ম্যাচ করেনি তো আদিত্যদার? তখন বলে যে না, সম্পূর্ণ ম্যাচ করেনি। ডক্টর তখন বলে কিছুতেই ম্যাচ করতে পারে না, দুটো ব্লাডই অন্য। কথাটা শুনে ফুলকি খুশি হয়ে যায় আর বলে তার মানে আমি যেটা সন্দেহ করেছিলাম সেটাই ঠিক, এটা ম্যাচ করতেই পারে না। আর তখন বলে এমন তো নয় যে ওটা রাজাবাবুই নয় বা ওই বাড়ি থেকেই স্যাম্পলটা বদলে দেওয়া হয়েছে, কিছু তো একটা কারসাজি আছে। আর তখন সবাই সবটা শুনে তো অবাক হয়ে যায়। রোহিত তখন বলে আমার এমনটাই মনে হচ্ছে। ফুলকি তখন বলে স্যার আপনি একটা জিনিস লক্ষ্য করেছেন, ওদিন যখন ওনাদের বাড়িতে গিয়েছিলাম তখন কিন্তু ছোট রাজাবাবু কোনো কথা বলছিল না, রাজাবাবু মানে ধানু দিদি বলেছিল যে ওনার নাকি ব্রত আছে আর তার জন্য কথা কম বলছিল, ওনাকে একটু অন্যরকম লাগছিল না? এমন তো নয় সেটা ছোট রাজাবাবুই নয়, সেটা অন্য কেউ মুখোশ পরে আছে। কথাটা শুনে তো চমকে যায়। আর তখন রোহিত বলতে থাকে এটাও কি সম্ভব, এটা কি করে? আর তখন বলে সব কিছু সম্ভব, আমাদেরকে আগে এক্ষুনি রাজবাড়িতে যেতে হবে, এক্ষুনি রানীর সামনে গিয়ে রানীর সামনে গিয়ে দাঁড়াতে হবে, সমস্তটা প্রমাণ করতে হবে। আর তখন বলতে থাকে যে তো কি করা যায় এখন ফুলকি? এই আমরা যদি লুকিয়ে লুকিয়ে ডিএনএ টেস্ট করি সেগুলো তো কোর্টে হাজির করলেও কিছু হবে না, ওই লুকিয়ে করাগুলো কোনো কিছুই মানবে না, সামনে করতে হবে, আর সেটা তো করার কোনো উপায়ও নেই। এখন আমরা কি করব? তার আগে আমাদেরকে দরকার প্রমাণ, আমাদেরকে প্রমাণ জোগাড় করতে হবে যে সবটাই মিথ্যে। এই বলে ফুলকি বলে এক্ষুনি আমরা রাজমহলে যাব। আর তখন বলতে থাকে যে ওই বাড়িতে তো এতক্ষণে খবরটাও গিয়েছে, আমাদেরকে কি সেখানে অ্যালাউ করবে? তখন বলে না করলেও আমাদেরকে যে করেই হোক যেতে হবে, যেভাবেই হোক যেতে হবে। এই বলে ফুলকি সবাইকে নিয়ে যাওয়ার আগে দেখা যাবে ধানুকে সবটা জানিয়ে দেয়। ধানু তখন সবটা শুনে অবাক হয় আর বলে যে এটা এবার বের হবেই ফুলকি, তুমি চিন্তা করো না। আর তারপর দেখা যাবে ফুলকি রাজমহলে যাওয়ার জন্য সবাইকে নিয়ে যেতে থাকে। হঠাৎ করেই জঙ্গলে কিছু একটা দেখতে পায় আর সেখানে গিয়ে দেখতে পায় ছোট রাজাবাবুকে। দেখেই তো চমকে যায়। তখন সবটা খুলে ছোট রাজাবাবু বলতে থাকে। তারপর দেখা যাবে বুঝতে পেরে যায় যে আসলে বাড়িতে যে রয়েছে সে ছোট রাজাবাবু নয়, সে হয়তোবা রুদ্র বা অন্য কেউ। আর তখন সেখানে গিয়ে মুখোশটা খুলে দেখতে পায় যে সেটা রুদ্র। এবার ফুলকি ছোট রানীমার সামনে গিয়ে দাঁড়িয়ে শিক্ষা দেয় ছোট রানীমাকে। তো বন্ধুরা, এবার তোমাদের এই পর্বটি দেখতে কেমন লাগবে কমেন্টস করে জানিয়ে দিবে। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে।